সমাজ ভালো তৈরি হয় সম্প্রীতির জন্য। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আমাদেরকে আমাদের জায়গায় থাকতে দিন। যার যেখানে ভালো লাগবে সেখানে ভোট দিন।
আপনারা দেখছেন Banglar awaaz.
কি বিষয়টা হচ্ছে যে আমিও এসেছি, আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি এসেছি। বাংলার আওয়াজের পর্দায় আজকে দেখাবার চেষ্টা করছি। সমাজ ভালো তৈরি হয় সম্প্রীতির জন্য, আর এই সম্প্রীতির বিরাট বড় উদাহরণ আমাদের সৌরভ আছে এখানে, এরা কলেজে পড়ে ছেলে। তো সম্প্রীতি না থাকলে সমাজ তৈরি হবে না। তো আমি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই জগদ্ধাত্রী পূজায় আমাকে আমন্ত্রণ করার কি প্রয়োজন ছিল? এসেছি, আমাদের আমন্ত্রণে ইনারা যায়, এভাবেই সমাজ তৈরি হয়। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আমাদেরকে আমাদের জায়গায় থাকতে দিন। যার যেখানে ভালো লাগবে সেখানে ভোট দিন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু ধর্ম ধর্মের জায়গায় রাখতে দিন, আর রাজনীতি রাজনীতির জায়গায় রাখতে দিন। আমি একদম স্বতঃস্ফূর্তভাবে এসেছি এবং খাবো, আপনাদের অবশ্যই দেখাবো, এখানে খাচ্ছি সে ভিডিও দেখাবো। একটু আপনারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন যে সমাজ কোন জায়গায় যাচ্ছে। সমাজ সম্প্রীতি না হলে সমাজ উন্নত হবে নি। যত প্রীতির প্রয়োজন, সকল ধর্মকে আমরা একসাথে নিয়ে চলতে হবে, একে অপরের ধর্মকে সম্মান করতে হবে, তবেই আমরা মানুষ, না হলে মানুষ। কি বলেন?
আমরাও চাইছি এরকম একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষ মানুষের সঙ্গে দেখা হয়, প্রত্যেকটি মানুষ এক জায়গায় মিলিত হয়।
একদম একদম একদম।
সেই মিলিত কথার অর্থ হচ্ছে আমরা সবাই আপন, এক হয়ে কাজ করা, যার সঙ্গে যার
আপন রাত্রি দুটোই যদি আমার কিছু হয়ে যায়, আমার পাশে আগে কে যাবে? আমাকে নিয়ে হাসপাতাল কে যাবে? এই ইনারা যাবে।
পাশের বাড়ি,
কেন? ইনারা হচ্ছে পাশের বাড়ির, অন্য কেউ আসবেনি, কোনো রাজনৈতিক দলের নেতারা আসবেন নি এখানে।
পাশের বাড়ি অবশ্যই
এখানে ইনারা আসবেন, রকিবুল ইসলামকে হাসপাতাল নিয়ে যেতে হবে।
100 বার, 100% যাবে।
বিষয়টা হচ্ছে এটা ভাবতে হবে। তো রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আর ধর্ম ধর্মের জায়গায় থাক, সম্প্রীতি সকলে বজায় রাখুন, নেতাদের কথাই কান দেবেন না।
আর আমাদের উদ্দেশ্য এটাই করা যে যাতে অনুষ্ঠানটায় সবাই যোগদান করে আমাদের বিদ্বেষ, যার সঙ্গে যার অসম্পর্ক ছিল, সম্পর্কবিহীন ছিল, সেগুলোকে এক সম্পর্ক করা,
হুম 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 বাহ, এটা দারুণ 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 উদ্যোগ।
এটাই চাই আমরা।
সৌরভ কি বলবে?
আমরা এই বছর ছোট করে করেছি, এর থেকে আগের বছর বৃহৎ আকারে বিশালভাবে আরও উন্নত করার চেষ্টা করব।
করতে চেষ্টা আছি।
আমার কলেজে পড়ে সেটা
আমরা যদি সহযোগিতার হাত কেউ বাড়িয়ে দেয়, আমরা আরও এটাকে বিগত আরও বাড়িয়ে নিতে চাই।
আরো বড় করব, প্রতি বছর বাড়াবো,
একদম প্রত্যন্ত গ্রাম, আর সকলে একদম মানে এলাকাটা অন্যরকম, সকলে মিলে এটা তৈরি করেছে, বহুত ভালো খরচা করেছে।
প্রতি বছর চাই বড় হতে, বড় হতে, আমরা আরো বড়, আর
তো দর্শক বন্ধুরা, সকলকে ভালোবাসা জানাই বাংলার আওয়াজ দেখার জন্য, আর বাংলার আওয়াজকে এত উপরে উঠানোর জন্য মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স দিচ্ছেন। আজকেও একটা মিলিয়ন ভিউয়ার্স হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার আওয়াজ দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম, ধন্যবাদ।
জয়।
জয় জয়, আবার হবে, আবার হবে।
জগদ্ধাত্রী মা কি আসছে বছর, আসছে বছর, আসছে।